সারা শীতকাল ধরে শুধু বেগুন পোড়া বেগুন ভাজা, বেগুন পোড়া বেগুন ভাজা খেয়েছি, তাই ভাবলাম অন্য একটা রেসিপি ট্রাই করি, একদম সহজ রেসিপি। এই রেসিপিটা দুর্দান্ত খেতে। চলো তাহলে এই বেগুনের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। গ্যাসের ওভেনের মুখে কড়াই বসিয়ে নিয়েছি, কিন্তু গ্যাসটার ফ্লেম এখনও জ্বালাইনি। দিয়ে তিনটে মিডিয়াম সাইজের বেগুনকে এরকম ছোট ছোট টুকরো করে নিয়ে, লম্বা লম্বা টুকরো করে নিয়েছি। দিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দেখো এরকমভাবে সরু সরু করে বেগুনগুলোকে আমি কেটে নিয়েছি। চারটি মিডিয়াম সাইজে পেঁয়াজকে এরকম সরু সরু লম্বা করে কেটে নিয়েছি, সেগুলো বেগুনের মধ্যে দিয়ে দিলাম। দুটো বড় সাইজের টমেটোকে এরকম লম্বা লম্বা সরু সরু করে টুকরো করে নিয়ে দিয়ে দিলাম বেগুন আর পেঁয়াজের মধ্যে। 5টা সবুজ কাঁচা লঙ্কাকে চিড়ে দিয়ে দিলাম। ঝালটা তোমাদের স্বাদ অনুসারে দিও, তবে এই রান্নাটা একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে। 1 চা চামচ মতো লবণ দিয়ে দিলাম। হাফ চামচের একটু বেশি লাল লঙ্কার গুঁড়ো দিলাম। 1 চা চামচ মতো হলুদের গুঁড়ো দিলাম। 2 চামচ সর্ষের তেল দিলাম। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই ভালো লাগবে। এবার খুব ভালো করে আমি সমস্ত উপকরণগুলো বেগুনের সঙ্গে মিশিয়ে দেব। যত ভালো করে মেশানো হবে রান্নার টেস্টটাও কিন্তু ততটাই ভালো হবে। আর খেয়াল রাখতে হবে কিন্তু এখনও আমি গ্যাসের ফ্লেমটাকে জ্বালাইনি। খুব ভালো করে সমস্ত উপকরণগুলো মেশানোর পর গ্যাসের ফ্লেমটাকে আমি জ্বালিয়ে দিলাম। দিয়ে লোয়ে করে দিয়ে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। তবে দুবার আমি খুলে ভালো করে নাড়িয়ে নেব। 3 মিনিট হবার পর আমি ঢাকনাটা খুলে দিলাম। যেহেতু রান্নাটাতে আলাদা করে জল দেওয়া নেই, এই টমেটো বেগুনের জল থেকেই রান্নাটা তৈরি হবে, তাই আমি মাঝে মাঝে খুলে দেখছি যাতে নিচের দিকটা রান্নাটা লেগে না যায়। 3 মিনিট বাদে ঢাকনাটা খুলে আমি খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম খুব ভালো করে। আবারও আমি ঢাকা দিয়ে দিলাম রান্নাটার উপর। আবার 4 মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে দিলাম। দেখো বেগুন টমেটো কিন্তু সব কিছু প্রায় সেদ্ধ হয়েই এসছে। এবার আমি খুব ভালো করে খুন্তি দিয়ে একটু ঘেটে বা নেড়ে নিচ্ছি, রান্নাটাকে ওপর নিচ করে নিচ্ছি। আবারও আমি ঢাকা দিয়ে দিলাম রান্নাটার ওপর, গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখেই। আবারও 3 মিনিট বাদে ঢাকনাটা খুলে দিলাম। তাহলে টোটাল 10 মিনিট হয়ে গেল। দেখো বেগুন টমেটো একদম সেদ্ধ হয়ে গেছে, একদম প্রায় তৈরি হয়ে এসছে রান্নাটা। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে দিলাম যাতে আরেকটু শুকনো হয়ে যায় রান্নাটা। দিয়ে আরও 1 মিনিট মতো আমি নাড়াচাড়া করে নিচ্ছি।
একদম তৈরি হয়ে গেছে এই বেগুনের রেসিপিটা। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি আবারও জ্বালিয়ে একটা তরকার প্যান বসিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোয়ে দিয়ে আমি 3 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। 10টা গোটা রসুনের ছাল ছাড়িয়ে নিয়ে বা খোসা ছাড়িয়ে নিয়ে আমি ভালো করে ধুয়ে নিয়ে এই সর্ষের তেলের মধ্যে ভাজার জন্য দিলাম। লাল লাল করে রসুনের কোয়াগুলোকে ভেজে নেব। দেখো লাল লাল হয়ে গেছে রসুনের কোয়াগুলো। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করলাম। কড়াটাকে আবার আমি গ্যাসের ওভেনের মুখে বসিয়ে গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়ে ওই তরকার প্যান থেকে তেল আর রসুনটা দিয়ে দিলাম রান্নাটার মধ্যে। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখে আমি ওই তেল আর রসুনটাকে খুব ভালো করে রান্নাটার মধ্যে মিশিয়ে দিচ্ছি। এই রান্নাটা কিন্তু একদমই শুকনো শুকনো হবে, আর ভাতের সঙ্গে তো ভালো লাগবেই, তাছাড়া রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে ভীষণ ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল ডালিয়াস ক্রিয়েটিভিটিকে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করো। দেখো রান্নাটা কিন্তু একদম শুকিয়ে এসছে, একদম দলার মতো কড়াইয়ের মাঝখানে চলে এসছে। তার মধ্যে রান্নাটা একদমই তৈরি হয়ে গেছে। টমেটো বেগুন প্রায় গলে গেছে রান্নাটার মধ্যে, দুর্দান্ত একটা গন্ধ বেরোচ্ছে। এবার বেশ অনেকটা পরিমাণ ধনেপাতা কুচিকে ভালো করে কুচিয়ে নিয়ে ধুয়ে নিয়ে আমি দিয়ে দিলাম রান্নাটার মধ্যে। ধনেপাতার কুচিগুলোকে ভালো করে আমি রান্নার সঙ্গে মিশিয়ে দিচ্ছি, তাতে টেস্টটা আরও বেড়ে যাবে।
একদম তৈরি হয়ে গেছে বেগুনের এই নতুন রেসিপিটা। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট রেখে তারপর আমি সার্ভ করব।